আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য ছয় নম্বর স্কুল রয়েছে বোলপুর গার্লস হাই স্কুল দুশো সাত নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে একেরটা পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল, অপশান নাম্বার খ। বিশ্ব বয়স্ক দিবস হলো পয়লা অক্টোবর, অপশান নাম্বার গ। জীবাশ্ম জ্বালানিটি হলো অপশান নাম্বার খ পেট্রোলিয়াম। একের দাগে চার, প্রেসার কুকারের প্যাকেটে ছাপা ছাপ দেওয়া যায় আইএসআই মার্ক, অপশান নাম্বার খ। একের দাগের পাঁচ বলছে স্যামিকার লেভি হলো একটি ধূমকেতু, অপশান নাম্বার ক। নেক্সট একের দাগের ছয়, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে জলঢাকাতে, জলঢাকা নদীতে। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগে বলছে শূন্যস্থান পূরণ করো। একেরটা তাল পাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, পুঁথি বলে। কয়লার উপাদানটি হলো ড্যাশ কার্বন। চন্দ্রগ্রহণ হয় ড্যাশ তিথিতে, পূর্ণিমা তিথিতে। আর দুইয়ের দাগের চারেরটা গৌণ জোয়ারের ড্যাশ পরে মুখ্য জোয়ার হয় বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে। দুই দাগের পাঁচ, ড্যাশ বয়স পর্যন্ত লেখাপড়া করা শিশুদের অধিকার চোদ্দ বছর বয়স পর্যন্ত। আর দুই দাগের ছয়, আইলা হয়েছিল ড্যাশ সালে দু হাজার নয় সালে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো তিনের দাগের বলছে শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। একেরটা পৃথিবীর কক্ষপথটি গোলাকার, এটা অশুদ্ধ হবে, উত্তর হবে উপবৃত্তাকার। নেক্সট প্রশ্ন বলছে গ্যালিলিও গ্যালিলিও গ্যালিলি টেলিভিশন তৈরি করেন, এটা হবে অশুদ্ধ। নেক্সট প্রশ্ন আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়, এটা শুদ্ধ। নেক্সট প্রশ্ন সপ্তমী অষ্টমী তিথিতে ভরা কোটাল হয়, এটা অশুদ্ধ। চারের দাগে বলছে এই স্তম্ভ মেলাতে হবে। একেরটা বলছে হড়পাবান, এটা হবে ঘ উত্তরাখণ্ড। পানসি, এটা হবে ক এক প্রকার নৌকা। হুইয়া, এটা হচ্ছে অপশান নাম্বার খ পাখি। আর বিষাক্ত গ্যাস, এটা হবে গ অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। নেক্সট রয়েছে দেখো পাঁচের দাগের একেরটা একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি। পাঁচের দাগে দুই ভূমিকম্প মাপা যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। তারপরে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে আট মিনিট।
প্রায় আট মিনিট, এটা এখানে লিখে দিলাম। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পাঁচের দাগের চারেরটা, দুটি নরম কাণ্ডের গাছের নাম লেখো, এটা হবে পেঁপে ও কলা। নেক্সট প্রশ্ন বলছে পাঁচের দাগের পাঁচেরটা, কোন দেশ প্রথম কাগজ তৈরি করে? তৈরি হয় চীন। তারপর রয়েছে দেখো পাঁচের দাগের ছয়, কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? ডাইনোসর।